আরজিকর কাণ্ডের জেরে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন ঝাড়গ্রাম জেলার আইসিডিএস কর্মীরা। এদিন ঝাড়গ্রাম শহরের পাঁচমাথান মোড় থেকে ছিমছাম মোড় পর্যন্ত একটি মিছিল করে জেলার আইসিডিএস কর্মীরা। আইসিডিএস কর্মীদের জেলা সম্পাদিকা জানান, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ব্লক আইসিডিএস কর্মীরা মিছিল করেছেন। সেই সঙ্গে অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।
হ্যাঁ, জাস্টিস ফর আরজিকর এবং নারী নিরাপত্তা, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ। কারণ এখানে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছেন, কোনো কাজই করতে পারেনি। দ্বিতীয়ত 14 তারিখের রাত্রে যে ঘটনা ঘটেছে এটা খুবই অমানবিক এবং পরিকল্পিত। এটা আমরাও বলছি এখান থেকেও যে এটা পরিকল্পনা করেই করেছে। তা না হলে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য ওইভাবে আরজিকরের উপরে অত্যাচার এবং সমস্ত পুলিশ সরে যায়। আর যেখানে একটা সামান্য মিছিল হলে শয়ে শয়ে পুলিশ পৌঁছে যায়, আর যেখানে আরজিকর নিরাপত্তায় রাখার কথা সেখানে পুলিশ সরে গেল, অত্যাচারীরা এসে অত্যাচার করে চলে গেল। তাহলে এটা পুলিশ মন্ত্রীর পরিকল্পিত। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি ঝাড়গ্রাম জেলা কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ঝাড়গ্রাম জেলা কমিটি, শুধু জেলা কমিটি, আমরা সাধারণ মহিলাদের নিয়ে যে যার ব্লকে করেছি।
থানার রাস্তায় ছবি এঁকে প্রতিবাদ চিত্রশিল্পীদের। আরজিকর কাণ্ড নিয়ে রবিবার রাত 8টায় জলপাইগুড়ি শহরে ফের বড়সড় প্রতিবাদ আন্দোলনে যাচ্ছেন জলপাইগুড়ির নাগরিক সংসদ। সেই প্রতিবাদের ভাষাতে আরও শান দিতে শনিবার রাতে রাস্তায় নামলেন এক ঝাঁক চিত্রশিল্পী। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনের রাস্তায় রং দিয়ে ছবি এঁকে নারকীয় এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সামিল হলেন শহরের চিত্রশিল্পীদের একটা বড় অংশ।
ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে তাদের সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। আমরা যারা বয়োজ্যেষ্ঠ আমরা তো ছিলামই প্রতিবাদে। দেখে ভালো লাগছে যে এই ঘটনার জন্য জলপাইগুড়ির সর্বস্তরের মানুষ আজকে পথে নেমেছেন এবং আমাদের এই সংস্কৃতি মনস্ক শহর, সংস্কৃতির জন্য আমরা গর্ববোধ করি। সেইখানে এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিজেদের উদ্যোগ নিয়ে এই যে অনুষ্ঠানটা করছে, আমার মনে হয়েছিল একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক হিসাবে তাদের পাশে কিছুক্ষণের জন্য হলেও দাঁড়ানো আমার কর্তব্য। সেই জন্য আমরা বড়রাও আজকে এসেছি তাদের পাশে থাকার জন্য। এরা একটি কোলাজ এবং ছবির মাধ্যমে তাদের প্রতিবাদকে ধ্বনিত করছে। তাদের ক্ষোভ, তাদের ক্রোধ, তাদের শোক, এই সব কিছু তারা দেখাচ্ছেন।
আরজিকরের ঘটনায় রাজ্য সরকারের ভূমিকায় অসন্তুষ্ট হয়ে বঙ্গরত্ন পুরস্কার ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিলেন আলিপুরদুয়ারের পরিমল দে।
রবিবার সাত সকালে জনসমক্ষে রাজ্য সরকারের থেকে দেওয়া উপাধি বঙ্গরত্ন ফিরিয়ে দেওয়ার ঘোষণা করলেন আলিপুরদুয়ারের প্রবীণ শিক্ষক পরিমল দে। 2019 সালে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী নিজে হাতে পরিমল দের হাতে বঙ্গরত্ন পুরস্কার তুলে দেন। তবে সম্প্রতি আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় রাজ্য থেকে সমগ্র দেশ। বীরাঙ্গনার দোষীদের গ্রেফতারি ও শাস্তির দাবিতে দলমত নির্বিশেষে আন্দোলন করছেন সর্বস্তরের নাগরিক। সেই জায়গায় রাজ্য সরকারের ভূমিকায় অসন্তুষ্ট শিক্ষক পরিমল দে। এদিন জনসমক্ষে ঘোষণা করে তার এই উপাধি ফেলে দেওয়ার ঘোষণা করলেন তিনি। এমনকি পুরস্কারের সঙ্গে পাওয়া 1 লক্ষ টাকাও তিনি ট্রেজারির মাধ্যমে ফেরত দেবেন বলে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব শ্রদ্ধা করি। একসময় দলের হয়ে ওনাকে জিতিয়ে এনেছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকার যে ভূমিকা নিয়েছে তাতে আমি খুশি নই। শারীরিক পরিস্থিতি ভালো না থাকায় অন্যান্য জনসাধারণের সঙ্গে পথে নেমে আন্দোলন করতে পারছি না। তাই রাজ্য সরকারের দেওয়া এই পুরস্কার ফেরত দিয়ে আমি সেই প্রতিবাদে সামিল হলাম।
আমি ফেরত দিতে চাইছি, এটা আমার বিবেকের আহ্বান। আরজি করে যে চিকিৎসকের ওপর নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে, তার প্রতিবাদে সমগ্র পশ্চিমবাংলা, বাঙালি, বাংলা, বঙ্গবাসী তারা রাস্তায় নেমে তাদের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলেছেন। সেই কণ্ঠস্বরের সঙ্গে সহমত পোষণ করে আমি মনে করছি যে প্রতিবাদ হিসেবে এই বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করা উচিত। আমাকে এর জন্য 1 লক্ষ টাকা দেয়া হয়েছিল। আমি আগামীকাল ট্রেজারি অফিসারের সঙ্গে কথা বলে দেখব এই টাকাটা কোথায়, কিভাবে ফেরত দেওয়া যেতে পারে। আমি মানসিক দিক থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছি সেই টাকাটাও ফেরত দেওয়ার জন্য, কারণ নৈতিক দিক থেকে সেটা উচিত বলেই আমি মনে করছি। ব্যক্তিগতভাবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তার অনেক সমাজ কল্যাণমূলক কাজকর্মেরও আমি অত্যন্ত প্রশংসা করি, কিন্তু কিছু কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে অভাবনীয়ভাবে দেখা গেছে যে সিদ্ধান্তগুলো জনস্বার্থকে রক্ষা করছে না। শারীরিক কারণেই আমি স্পন্ডেলাইটিসে ভুগছি, হার্টের পেশেন্ট, আমার করোনারি আর্টারিতে দুটো স্টেন্ট বসানো আছে, ফলে রাস্তায় নেমে আন্দোলনে নামা মুশকিল বলেই আমি প্রতিবাদের এই পথটি বেছে নিয়েছি, অন্তত মানুষের কাছে যাতে একটা বার্তা যায় যে আমি অন্তত বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমি আন্দোলনে সামিল হলাম এবং আমার নৈতিক সমর্থন জানালাম।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের সাথে ঘটা নির্যাতনের ঘটনা নিয়ে সকলে মুখ খুললেও সেইভাবে মুখ খুলতে দেখা যায়নি তৃণমূলের মহিলা বিধায়ক বা সাংসদদের। এবার এই মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খুললেন সাংসদ sayonighosh। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত ভার চলে গেছে সিবিআই এর হাতে, কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে সিবিআই এই ঘটনায় কাউকেই নতুন করে গ্রেপ্তার করতে পারেনি। সেই প্রসঙ্গ টেনে এনে এদিন সিবিআই এর তদন্তের ওপর তার কোনো ভরসা নেই বলে মন্তব্য করেন সাংসদ sayonighosh। এদিন তিনি খড়দায় একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে বলেন, সিবিআই কেসটা নিজেদের হাতে নিয়েছে, কিন্তু 22 দিন কেটে গেলেও সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই এর ওপর তেমন কোনো আস্থা আমার নেই, কারণ পূর্ববর্তী অনেক কেসের কোনো কিনারা আজ পর্যন্ত করে উঠতে পারেনি সিবিআই।
কাছে এর থেকে বেশি আশা করি না। সিবিআই এর যে কনভিকশন রেট আছে, আজকে যাদের কলকাতা পুলিশকে 3 দিন দিতে কষ্ট হচ্ছিল, সিবিআই 12 দিন সময় নিয়েছে, অথচ এখন অব্দি কিছু আলাদা করে বার করতে পারে। এবং আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি, তাদের কেপাবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এটা আমি না, এটা ডেটা বলে, তাদের কনভিকশন রেট 1%-এরও নিচে। কিন্তু মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ পথে নেমেছেন, জাস্টিসের জন্য নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবেও সবসময় চান যে justice should be delivered and within time and without delay. আমরা আশা করব যেটার জন্য এত কিছু, যেটার জন্য এতগুলো কণ্ঠস্বর এক হয়েছে, সেই জাস্টিস হোক, সেই বিচার যেন পায় মানুষ।
সকাল থেকে 15 জায়গায় রেড হচ্ছে।
বিরোধী দলগুলির ভূমিকা কি বলবেন? বিরোধী দলের ভূমিকা কি বলবেন? ওনার ভূমিকা কিছুই না। বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই, এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজকে কোনো মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরকম ঘটনা ঘটুক। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের, মা বোনেদের সরকার চালান, এটা আমরা বলি না, এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন ওম্যান সেফটি। এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে, আমাদের কাউকে কিছু বলার নেই। একটা ঘটনা ঘটেছে, আমরা প্রত্যেকে শোকাহত, আমরা মর্মাহত, এবং আমরাও প্রথম দিন থেকে আমি সুপ্রিম কোর্টের লাগাতার অর্ডার এবং রিকোয়েস্টের পরেও আমি ডাক্তারদের জানি না, আমি জানি I stand in solidarity with them, ওনারা যে দাবি করছেন সেটা একদম ন্যায্য। কিন্তু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছি, এই মঞ্চে দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের মহারাজও বলেছেন, আমিও বলেছি যে সেবাই হচ্ছে পরম ধর্ম। এবং ডাক্তাররা এত এত মানুষ রয়েছে, তাদেরকে বঞ্চিত যেন না করেন, তারা নিজেদের ধর্ম থেকে যেন বিচ্যুত না হন, নিজেদের কর্ম থেকে যেন বিচ্যুত না হন। Justice is a process and justice will be delivered.
আরজিকরে তরুণী মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পরেই তোলপাড় হয়েছে গোটা দেশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে পথে নেমে বিক্ষোভ দেখিয়েছেন সাধারণ মানুষ। প্রত্যেকের একটাই দাবি, বিচার চাই, ধর্ষকের শাস্তি চাই। আজ ভাটপাড়া মেঘনা মোড় থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল নাগরিক সমাজ। মিছিল শুরু হতেই পায়ে পা মিলিয়ে হাঁটতে শুরু করেন অগণিত মানুষ। সাধারণ মানুষের ভিড়ে মিছিলে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অভিনব কায়দায় গলায় ইস্টবেঙ্গল ও মোহনবাগান দুই যুযুধান ক্লাবের উত্তরীয় গলায় দিয়ে হাঁটতে থাকেন তিনি। প্রতীকী প্রতিবাদের মধ্যে দিয়ে তিনি বলেন, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আমাদের একটাই দাবি, বিচার দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে মানুষ জোর করে পদত্যাগ করাবে।
একজন মেয়ে ডক্টর, তাকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে হত্যা করা হয়েছে, আমরা মনে করি শুধু রাজনৈতিক দলের কর্মী হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমরা আজকে একটা সামাজিক সংস্থা মিছিল বের করেছে, আমরা ভারত মাতা ঝান্ডা নিয়ে আমরা তার পাশে পাশ তার সঙ্গে সঙ্গে আমরাও হাঁটব। আমরা চাই ন্যায় হোক, বিচার হোক। কেন বাংলাকে মমতা ব্যানার্জি শ্মশানে পরিণত করে দিয়েছেন, স্লটার হাউসে পরিণত করে দিয়েছেন। এখানে মহিলাদের সম্মান নেই, মহিলাদের ইজ্জত নেই। পুলিশ, গুন্ডা আর মমতা ব্যানার্জি তিনজন মিলে বাংলাকে শ্মশান করে দিচ্ছে। সব রকম প্রতিবাদ প্রতিরোধ হবে। আবার 27 তারিখে আমরা নবান্ন যাব মমতা ব্যানার্জিকে সরাবার জন্য।
ছাত্র সমাজের যে মিছিল, কি নতুন দিশা দেখাবে বাংলায়? নতুন দিশা দেখাবে যাবে মিছিল?
নিশ্চয়ই দিশা দেখাবে, ছাত্র সমাজের মিছিল নিশ্চয়ই দিশা দেখাবে। আগামী দিন দেখুন কি কি হচ্ছে। বাংলা থেকে ওনাকে যেতে হবে, এটা নিশ্চিত আছে।
আমিষ না নিরামিষ মিছিল হবে, আন্দোলনটা হবে আমিষ না নিরামিষ হবে?
সেটা এখন বলা ঠিক নেই, আমিষ হবে কি নিরামিষ হবে সব দেখে নেব।
আজকের এই মিছিলটা কি অরাজনৈতিক?
অরাজনৈতিকভাবে তো আমরা মিছিল বের করেছি, এটা পুরোপুরি অরাজনৈতিকভাবে মিছিল।